এই রাজ্যে এসব হচ্ছেটা কি? উদয়পুরে আইটিআই কলেজে লক্ষ লক্ষ টাকা কামাই করছেন প্রিন্সিপাল সহ এক অ্যাকাউন্টেন্ট। শিক্ষক করছেন অ্যাকাউন্টেন্টের কাজ। ঘটনা উদয়পুর আইটিআই কলেজে। 2014 সাল থেকে শিক্ষক উদয়পুর আইটিআই কলেজে অ্যাকাউন্টের কাজ করছেন। কলেজের প্রিন্সিপাল দেবাশিস দাস এই দায়িত্ব দিয়েছেন বলে জানান শিক্ষক গৌতম দেববর্মন। 2014 সাল থেকে 2024 সালের 14 তারিখ পর্যন্ত তিনি কলেজে একটি ক্লাসও করেননি। ওনার পরিবর্তে অন্যদের দিয়ে ক্লাস করানো হয় বলে জানান। গত 10 বছর ধরেই আইটিআই কলেজে প্রিন্সিপাল হিসাবে নিযুক্ত রয়েছেন দেবাশিস দাস। আর সেই থেকেই এই আইটিআই কলেজে নানা কুকীর্তি সম্মুখে আসছে। কলেজের এই বেহাল দশার একমাত্র দায়ী প্রিন্সিপাল। লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে অ্যাকাউন্টেন্ট ও প্রিন্সিপাল কলেজের বিভিন্ন সামগ্রী ক্রয়ের নামে। বৃহস্পতিবার দুপুরে 12টা ঘটিকায় কলেজে প্রিন্সিপালের সাথে সাংবাদিকরা দেখা করতে গেলে জানা যায়, প্রিন্সিপাল সপ্তাহে 2 থেকে 3 দিন থাকেন উপস্থিত, আর বাকি দিনগুলো উনি নাপাতা। সকাল গড়িয়ে দুপুর পর্যন্ত ওনার কোনো খোঁজখবর নেই। দুপুর 12টার পর প্রিন্সিপালের পদার্পণ হয় কলেজে, সে অভিযোগ করছেন ছাত্রছাত্রী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পরে যে শিক্ষককে প্রিন্সিপাল বাবু অ্যাকাউন্টেন্টের দায়িত্বে দিয়েছেন, সে বাবু তথা গৌতম দেববর্মনকে সাংবাদিকরা প্রশ্ন করলে উনি বলেন, "আমি 2014 সাল থেকেই অ্যাকাউন্টের দায়িত্ব পালন করছি।" ওনাকে কেউ কিছু বলতে সাহস পাচ্ছেন না, কারণ প্রিন্সিপাল দেবাশিস দাসের কলেজ থেকে বাঁকা পথে কামাইয়ের মোট হাত রয়েছে গৌতম বাবু মাথায়। পরবর্তীতে প্রিন্সিপাল দেবাশিস দাস কলেজে আসলে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেন, কলেজের অনেক উন্নয়ন করেছে। আরও বলেন, কলেজের ক্লাসরুমগুলো নাকি রং করে নতুন সাহায্য করেন, কিন্তু ক্যামেরায় তা উল্টা দেখা যায়। রুমগুলিতে কোনো রং করা হয়নি। Bureau report, The Social Bangla.
Cashier কাজ করছেন, এমন একটা অভিযোগ, আসলে বিষয়টা কি ছিল স্যার?
না, ক্যাশিয়ারে কোনো শিক্ষক নেই, ঠিক আছে? ক্যাশিয়ার মিনিস্ট্রিয়াল স্টাফই আছে। আর অ্যাকাউন্টেন্ট, আমাদের এখানে ডেজিগনেটেড অ্যাকাউন্টেন্ট কেউ নেই। ছিল আমাদের স্বপন দেবনাথ নামে একজন ছিল ডেজিগনেটেড অ্যাকাউন্ট, উনি last year expire করেছেন। তারপর এক্সপায়ার করার পর আমরা একজন ইনস্ট্রাক্টরকে দিয়েই অ্যাকাউন্ট সেকশনটা চালাচ্ছি।
যিনি ইনস্ট্রাক্টর, উনি কি টিচার?
ইনস্ট্রাক্টর মানে তো টিচার।
টিচার না? আর বিশেষত স্যার, শোনা গেছে 2018 থেকে উনি অ্যাকাউন্টেন্টের কাজ করছেন, গৌতম দেববর্মন।
না।
এবং উনি বরাবরই বলছেন আপনার কথা, আপনি ওনাকে এখানে বসিয়েছেন।
হ্যাঁ, আমার স্টাফকে তো আমি অর্ডার করবো না।
এবং গত ঠিক স্যার, ঠিক।
কোন সেকশনে? সে তো দেখুন, যখনই আমাদের মানে মিনিস্ট্রিয়াল স্টাফ থাকে, যেমন মনে করুন গৌতম দেববর্মনকে অ্যাকাউন্টেন্ট থেকে সরিয়েছিলাম, যখন অ্যাকাউন্টেন্ট পেয়েছি স্বপন দেবনাথকে, তো স্বপন দেবনাথ এক্সপায়ার করার পর ওনাকে আবার আমার এই সেকশনে আনতে হলো।
এখন কি sir ministry staff নেই স্যার আপনার?
দুজন আছে বললাম না।
বাকিরা কি সব টিচারই?
দুজন মিনিস্ট্রিয়াল স্টাফ।
আর এখানে তো কাজ করছে অনেকেই, বাকিরা ওরা কারা?
কোন সেকশনের কথা বলছেন?
আপনি এস্টাবলিশই বলছি।
এস্টাবলিশমেন্টের বিমান দেববর্মা, ইউডিসি।
হ্যাঁ, আর কেশিয়ার নাম স্যার?
কেশিয়ার হচ্ছে বিশ্বজিৎ দেব, ইউডিসি।
ইউডিসি। আর যারা বাকিরা কাজ করছেন ওই দপ্তরে, ওরা কারা স্যার?
ওই দপ্তর বলতে ক্যাশ সেকশন তো একজনই।
গৌতম দেববর্মন আছে, আরো একজন দুজন দেখলাম।
গৌতম দেববর্মন তো অ্যাকাউন্টেন্ট হিসাবে আমি কাজ করাচ্ছি।
তো উনি তো বলছে গত 18 পর থেকে উনি ক্লাসই করেননি, ওনার পরিবর্তে ওনার ক্লাস ওনাদের দিয়ে করানো হচ্ছে।
না, ওই আপনি রুটিনটা দেখতে পারেন, ওনাকেও ক্লাস দেওয়া আছে।
কিন্তু উনি তো বলছেন আমাদেরকে on the recording, উনি ক্লাস করতে পারেননি, অ্যাকাউন্টেন্টের কাজ করছেন বলে ওনার যে ক্লাসগুলি অন্য শিক্ষক দিয়ে করানো হচ্ছে।
এখানে কি এই জিনিসপত্র যা কেনা হয়েছে সেগুলো টেন্ডার হয়েছিল না?
এগুলো আমার স্যারের ভুল করেন।
কোন স্যারের ভুল করার জন্য?
আমার স্যারের।
না, আপনি অ্যাকাউন্টেন্ট, আপনি তো নিশ্চয়ই জানেন।
আমার যে হেড অফ, মানে শুনেন, আমার যে
আপনি তো জানার কথা না।
আমি কাজ করতেছি, আমার কাজে ডিস্টার্ব হইতেছে, আমি এগুলো বিল করতেছি।
আপনার কাজে ডিস্টার্ব হইতেছে না?
আপনি কাইন্ডলি 10 মিনিট পরে বসুন।
ঠিক আছে, আপনার কাজে ডিস্টার্ব হইতেছে, আপনার কথা বলতে
আপনি শুনেন, যা যা জানার দরকার সবই জানতে
সবটাই ঠিক আছে, আপনার কথা বলতে ডিস্টার্ব হইতেছে, আপনার কাজে ডিস্টার্ব হইতেছে, ঠিক আছে না?
হ্যাঁ, কাজে ডিস্টার্ব হচ্ছে।
ঠিক আছে, আপনি কাজ করুন, আপনাকে ডিস্টার্ব করবেন না।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।